ধরুন একটা লোক, সে খুব পরিশ্রমী, সৎ, ভালো, কিন্তু জীবনে সে সাকসেস হতে পারছে না।
হুম,
তাহলে সেই ক্ষেত্রে আপনি কি কি বলবেন, তার কোন দিকটা বিশেষ দেখা যায়?
হ্যাঁ, তো প্রভু যেটা বলছেন, অনেকে খুব পরিশ্রম করেন। আমাদের একটা প্রবাদ বাক্য আছে, পরিশ্রম হলো সাফল্যের চাবিকাঠি। তাহলে সাফল্যতা পাচ্ছে না কেন? এখানেও সমাধান আছে। সমাধান হলো, দেখা যাচ্ছে তার হয়তো ড্রাইভার চার হবে বা আট হবে, স্ট্রাগল সংখ্যা তার আছে, সেই জন্য সে পরিশ্রম করছে, সফলতা হচ্ছে না বা দেরিতে হবে। তো সেক্ষেত্রে সফলতা পেতে গেলে তার ডেট অফ বার্থ অনুসারে আমাকে ছক দেখে বুঝতে হবে তার ক্যারিয়ার সেক্টর কেমন আছে। মানে তার যদি পাঁচ এবং ছয় না থাকে তাহলে তার জীবনে কিন্তু সাকসেস আসবে না। ছয় না থাকলে তার অপরচুনিটি আসবে না। সে পরিশ্রম করে যাচ্ছে কিন্তু তার ডেভেলপমেন্টের জন্য, মনে করেন সে পরিশ্রম করে সে মাসে হয়তো ইনকাম করছে পনেরো হাজার টাকা, কিন্তু তার দরকার হলো দেড় লাখ টাকা। কিন্তু তার ভিতরে দেড় লাখ টাকার নলেজ, স্কিল সব আছে, কিন্তু সে পাচ্ছে না। তার মানে তার অপরচুনিটি সেক্টর খারাপ, মানে তাকে মানুষ বিশ্বাস করে বড় কোনো কাজে লাগাচ্ছে না। তার মানে তার ছয় মিসিং আছে। স্টেবিলিটির জন্য পাঁচ মিসিং আর অপরচুনিটির জন্য ছয় মিসিং, এবং ছয় এবং পাঁচের সংখ্যা তার ডেট অফ বার্থে নেই। তার মানে হলো এই দুটো সংখ্যাকে যদি আমরা অ্যাক্টিভ করতে পারি কোনো রেমেডির মাধ্যমে, যে রেমেডিগুলো সাইন্টিফিক, তখন তার অপরচুনিটি সেক্টরগুলো ডেভেলপমেন্ট হবে এবং তার পরিশ্রমটা সঠিক জায়গায় গিয়ে তার জন্য বেনিফিট হিসাবে অনেক অর্থ তার জীবনে আসবে। তার মানে আমরা বুঝতে পারছি পাঁচ এবং ছয় তার মিসিং থাকার জন্য সে কিন্তু পরিশ্রম করা সত্ত্বেও কোনো ফল পাচ্ছে না।
আসবেই।
হ্যাঁ, আসবে। কারণ কি, আমি বলেছি জন্ম তারিখ ভগবানের আশীর্বাদ, ভগবান আশীর্বাদ দিয়েছে আপনাকে শিক্ষার জন্য যে তোমাকে পাঁচ এবং ছয় অ্যাক্টিভ করতে গেলে তোমার যে কর্মগুলো করতে হবে, সেই কর্মগুলো করলে তুমি যে শিক্ষা লাভ করবে, সেই শিক্ষার জন্য আপনাকে ওই ডেট অফ বার্থে পাঠিয়েছে।
হ্যাঁ। হুম।